সাড়ে তিন বছর জেল খেটেছেন, অবশেষে জামিনে মুক্ত। এই মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায় বাড়ি ফিরছেন, সেই ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছি। আরো একবার লাইভ সেই ছবি দেখতে পাচ্ছেন, পার্থ চট্টোপাধ্যায় সাড়ে তিন বছর পর নিজের বাড়িতে। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। পার্থ চট্টোপাধ্যায় গাড়ি থেকে নামছেন।
দরজাটা বন্ধ করে দিন, দরজাটা বন্ধ করে দিন, দরজাটা বন্ধ করে দিন, দরজাটা বন্ধ করে দিন।
একেবারে লাইভ সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সাড়ে তিন বছর পর অবশেষে জামিনে মুক্ত পার্থ চট্টোপাধ্যায়, বাড়ি ফিরলেন তিনি।
এই বুমটা সরাও, একটু বুম সরাও, একটু বুম সরাও, একটু বুম সরাও, একটু বুম সরাও। এই পার্থদা, পার্থদা।